চিফ হুইপ যা বলবে শুনতে হবে, delhi বৈঠকে সাংসদদের বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আজ delhi তে রাজ্যসভা এবং লোকসভা দুই কক্ষের সাংসদদের নিয়ে বৈঠক করেন তিনি। আর সেই বৈঠকে সাংসদদের মধ্যে একদিকে যেমন মতবিরোধ মিটিয়ে নিজেদের মধ্যে সমন্বয় বাড়ানোর নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে লোকসভা এবং রাজ্যসভার ডেপুটি লিডার, মুখ্য সচেতক বা চিফ হুইপ যা বলবেন, যেভাবে চলতে বলবেন সেভাবেই চলতে হবে বলেও সাংসদদের বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনই সূত্রের খবর। এদিন বৈঠকে হাজির ছিলেন দোলা সেন, শতাব্দী রায়, মহুয়া মৈত্র, পার্থ ভৌমিক, মমতা বালা ঠাকুর, জুন মালিয়া, সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার সহ একাধিক সাংসদ delhi তে উপস্থিত ছিলেন। চিফ হুইপ যা বলবে তাই শুনতে হবে, delhi বৈঠকে সাংসদদের বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। delhi পৌঁছে আজ সমস্ত সাংসদদের নিয়ে বৈঠকে বসেন তিনি। প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে চলে এই বৈঠক, যেখানে রণকৌশল থেকে শুরু করে একাধিক ইস্যুতে আলোচনা হয় বলেই খবর। সূত্রের খবর, ওই বৈঠকে নিজেদের মধ্যে মতবিরোধ মিটিয়ে সমন্বয়ে জোর দেওয়ার কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ না করারও বার্তা দিয়েছেন তিনি। চিফ হুইপ যা বলবে তাই শুনতে হবে, delhi বৈঠকে বার্তা অভিষেকের। আজ delhi তে রাজ্যসভা এবং লোকসভা দুই কক্ষের সাংসদদের নিয়ে বৈঠকে বসে তিনি। আর সেই বৈঠকে সাংসদদের মধ্যে একদিকে যেমন মতবিরোধ মিটিয়ে নিজেদের মধ্যে সমন্বয় বাড়ানোর নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে লোকসভা এবং রাজ্যসভার ডেপুটি লিডার, মুখ্য সচেতক বা চিফ হুইপ যা বলবেন, যেভাবে চলতে বলবেন সেইভাবেই চলতে হবে বলে সাংসদদের বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন বৈঠকে হাজির ছিলেন শতাব্দী রায়, মহুয়া মৈত্র, পার্থ ভৌমিক, মমতা বালা ঠাকুর, জুন মালিয়া, সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার সহ একাধিক সাংসদ delhi তে উপস্থিত ছিলেন। এদিন delhi পৌঁছে আজ সমস্ত সাংসদদের নিয়ে বৈঠকে বসেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ না করার বার্তা দিয়েছেন তিনি। আর তার সঙ্গে চিফ হুইপ যা বলবেন তাই শুনতে হবে, তাই করতে হবে বলেই নির্দেশ দিয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.